কোনো কিছু শুরু করার পর পরিবর্তনগুলো খুব ছোট এবং গুরুত্বহীন বলে মনে হয়। যদি আপনি কয়েক বছর ধরে কাজটি করতে থাকেন, তাহলে সেই ছোট ছোট পরিবর্তনগুলোই চক্রবৃদ্ধি হারে পাহাড় সমান অসাধারণ পরিবর্তন নিয়ে আসে। আমরা সকলেই অচলাবস্থার মোকাবিলা করি, হতাশ হই। তবে দীর্ঘকালীন সময়ে আমাদের জীবনের মান ভালো হবে নাকি খারাপ হবে তা নির্ভর করে আমাদের ভালো বা খারাপ অভ্যাসের উপর। আপনার না বদলানো একই অভ্যাস যদি চলতে থাকে, তাহলে আপনার জীবনও সেই একই অভ্যাসের ফলাফলের সাথেই শেষ হয়ে যাবে। আর যদি ভালো অভ্যাস তৈরি করেন, তাহলে যে কোনো অসম্ভবও সম্ভব হতে পারে। পড়ছিলাম এটমিক হ্যাবিটস বইয়ের ভূমিকা অংশ থেকে। বইটির লেখক জেমস ক্লিয়ার এবং বইটি প্রকাশ করেছে ইমপ্রেস বুকস। প্রকাশকাল নভেম্বর দুই হাজার বিশ। বইটির বাংলা অনুবাদ করেছে লায়েক আহমেদ। জেমস ক্লিয়ার মূলত একজন লেখক এবং বক্তা, যিনি মূলত মানুষের অভ্যাস, সিদ্ধান্ত গ্রহণ এবং মানুষের ক্রম উন্নয়ন নিয়ে কাজ করে থাকেন। New York Times, Entrepreneur, Times এবং সিবিএস the মর্নিংয়ের মতো নামকরা সব জার্নালে তার লেখা প্রকাশিত হয়েছে। এই বইয়ে লেখক মূলত তার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং নানাবিধ গবেষণার আলোকে মানুষের ভালো অভ্যাস সহজে গড়ে তোলা এবং খারাপ অভ্যাস দূর করার সহজ উপায় তুলে ধরেছেন। বিশটি অধ্যায়ের বিশদ আলোচনার মাধ্যমে লেখক দেখানোর চেষ্টা করেছেন কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনগুলো মানুষের জীবনে বিশাল পার্থক্য গড়ে দেয়। বইয়ের ভূমিকা অংশে জেমস ক্লিয়ার স্পষ্ট করে উল্লেখ করেছেন এই বইয়ের মূল স্তম্ভ তার চার ধাপের অভ্যাসের মডেল: ইঙ্গিত বা সূত্র, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া এবং পুরস্কার। এই চারটি ধাপ থেকেই লেখক মূলত তুলে এনেছেন অভ্যাস পরিবর্তনের চারটি মূল সূত্র। যারা আত্মোন্নয়নমূলক নন ফিকশন বই পড়তে পছন্দ করেন, তারা এটমিক হ্যাবিটস বইটি পড়ে দেখতে পারেন।